বাড়িতে মিনিটের মধ্যেই তৈরি করে নিন স্বাস্থ্যকর নুডলস। এই নুডলস বানানোর কায়দা একবার শিখে নিলে আর বাজার থেকে কিনতে ইচ্ছেই করবে না। তাছাড়া সেদ্ধ করারও কোনো প্রয়োজন হবে না, বানিয়েই সরাসরি রান্না করতে পারবেন। একদম কম খরচে খুব সুন্দর স্বাস্থ্যকর নুডলস তৈরি করা যাবে। এত সহজে তৈরি করা হয়ে যায় যে বাচ্চারাও বানাতে পারবে। বাজার থেকে আমরা যে ধরনের নুডলস কিনে আনি তার থেকে শত গুণে টেস্টি আর স্বাস্থ্যকর তো বটেই। তাহলে বাড়িতে আমরা কিভাবে ইনস্ট্যান্ট নুডলস তৈরি করতে পারবো, চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক বাটি ময়দা নিয়েছি, সেটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। যে কোনো একটা বাটি বা কাপ মেপে ময়দা নেবেন, তাহলে মাপটা বুঝতে সুবিধা হবে। আর দিচ্ছি হাফ চামচ লবণ, 2 চামচ রান্নার সাদা তেল, আর দিচ্ছি চা চামচে 3 ভাগের 1 ভাগ খাবার সোডা। এবারে যে বাটি মাপ করে আমি ময়দা দিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি জল নিয়েছি। প্রথমে হাফ বাটি জল দিচ্ছি, তারপর একটু মিশিয়ে নিয়ে বাকি জলটা দিয়ে দেব। জল কিন্তু একেবারে সম্পূর্ণ দেবেন না, তাহলে মেশাতে অসুবিধা হবে, মানে ময়দাটা ছোট ছোট দলা পাকিয়ে থাকবে। তাই অল্প অল্প করে জল দিয়ে মেশাবেন, মেশানো খুব সুবিধা হবে, তাড়াতাড়ি মিশে যাবে। আমি ময়দা দিয়ে বানিয়ে দেখাচ্ছি, তবে এটা কিন্তু আটা দিয়েও বানানো যাবে। আর যে কাপ মেপে ময়দা বা আটা দেবেন সেই কাপ মেপেই জল দেবেন। আমি এক বাটি ময়দা নিয়েছি, তাই এক বাটি ময়দার জন্য এক বাটি জল লাগবে। আর 1 কাপ ময়দা দিলে 1 কাপ জল দিতে হবে, তাহলে ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক হবে। তো ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব বেশি ঘনও হবে না বা খুব বেশি পাতলাও হবে না, ঠিক এই রকমভাবে তৈরি করে নিতে হবে। জল আর ময়দার মাপটা ঠিকঠাক হলে এই নুডলস বানাতে কোনো অসুবিধা হবে না। দেখুন চামচে করে ব্যাটারটা ওপর থেকে ফেললে একদম স্মুথভাবে পড়বে, আশা করি বুঝতে কোনো অসুবিধা হবে না। এখানে নুডলসগুলি বানানোর জন্য আমি এরকম একটা প্লাস্টিকের বোতল ব্যবহার করছি, আর বোতলের মুখটাকে একটা লোহা গরম করে ছিদ্র করে নিয়েছি। এবার বোতলের মধ্যে ব্যাটার ঢেলে দিতে হবে, তাই একটা ফানেলের সাহায্যে ব্যাটার ঢালছি, তাহলে সুবিধা হবে। প্লাস্টিকের বোতল দিয়ে নুডলস বানালে খুব সহজেই নুডলস বানানো হয়ে যাবে। আপনারা যে কোনো প্লাস্টিকের বোতল দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো বোতলটা ভর্তি করে ব্যাটার ঢেলে দিলাম। এবার ছিদ্র করা ছিপিটা লাগিয়ে দিতে হবে। ব্যাস, সব কাজ কমপ্লিট। এবার নুডলসগুলি তৈরি করে নেব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে নুডলসগুলি তৈরি করতে হবে। তো দেখুন, এখানে আমি একটি ননস্টিকের তাওয়া নিয়েছি। তাওয়া বা কড়াই যে কোনো একটা নিলেই হবে। এখন সামান্য একটু সাদা তেল দিয়ে তাওয়াটাকে খুব ভালো করে মুছে নেব। একটুও কিন্তু তেল থাকা চলবে না। একটা কাপড়ের টুকরো দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে। তাওয়া হালকা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ব্যাটার দিতে হবে। বোতলটা উপুড় করে হালকা হালকা চাপ দিয়ে এইভাবে লম্বা লম্বাভাবে ব্যাটার দিয়ে দিতে হবে। আর দেবার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন এইগুলি শুকিয়ে যাবে আর এইভাবে একটু নাড়াচাড়া করলেই দেখুন কত সুন্দরভাবে চাউমিন রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর লম্বা লম্বা নুডলস তৈরি হয়ে গেল। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, মিডিয়াম বা হাইতে রাখা যাবে না। হালকা আঁচে এইগুলি বানিয়ে নিতে হবে। যখন দেখবেন ব্যাটার দেওয়ার পর রংটা বদলে গেছে তখনই তুলে নিতে হবে। এবার থেকে বাচ্চারা নুডলস খেতে বায়না করলে আর নুডলস কিনতে বাজারে যেতে হবে না, বাড়িতেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজের হাতে বাচ্চাকে নুডলস তৈরি করে খাওয়াতে পারবেন। যার যেমনটা ইচ্ছা সেইভাবে নুডলস বানিয়ে নেওয়া যাবে। এইভাবে গোল করেও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আরও এই রকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসলে এই নুডলস বানানো কেউ একবার দেখলে ভীষণ উৎসাহ হবেন। আমার ছেলেটাও নিজের হাতে বানাতে চাইছে, তাই ওকেও একটু দিয়েছি, ও বানানোর চেষ্টা করছে, খুবই উৎসাহের সঙ্গে এসেছে। দেখা যাক কেমন হয়। খুব সুন্দর হয়েছে। নিজের হাতে নুডলস বানাতে পেরে ভীষণ খুশি। আমি এক্ষুনি নুডলসটা রান্না করে ওদের খাওয়াবো। ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে দেখুন রেসিপিটি কেমন হচ্ছে। তো আমার কিন্তু সব নুডলস তৈরি করা হয়ে গেছে। সম্পূর্ণ ব্যাটারটা দিয়েই আমি নুডলস তৈরি করে নিয়েছি। বেশ অনেকগুলোই হয়েছে। এক বাটি ময়দা নিলে মোটামুটি 4-5 জনের জন্য আপনি নুডলস তৈরি করে ফেলতে পারবেন। অনেকগুলি তৈরি হয়। এখন রান্না করে দেখাচ্ছি। এইভাবে নুডলস তৈরি করে নিলে আর সেদ্ধ করার প্রয়োজন হবে না, সরাসরি রান্না করা যাবে। তো কড়ায় দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হওয়ার পর দিচ্ছি পেঁয়াজ, গাজর ও ক্যাপসিকাম। আগেই আমি লম্বা লম্বাভাবে কেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে একটু রান্না করে নিতে হবে। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। নুডলস তৈরি করার সময় আমি লবণ দিয়ে তৈরি করেছি। এখন সবজিতে যতটা লবণ দিতে হবে সেই পরিমাণ বুঝে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে একটু রান্না করব, যেন সবজিগুলি হালকা নরম হয়ে যায়। তো সবজিগুলি নরম হয়ে এসেছে। আমি সবজিগুলোকে একটা সাইডে সরিয়ে রাখছি। আর একটা বাটিতে নিয়েছি দুটি ডিম, তাতে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে ওই সবজিগুলির পাশেই ভেজে নেব। ডিম দিয়ে নুডলস রান্না করলে খেতে খুব ভালো লাগে। আবার ডিমের পরিবর্তে চিকেন দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। আবার ডিম ও চিকেন যদি কিছুই না দিতে চান তো তাও হবে, বাকি উপকরণগুলি দিয়ে একই রকমভাবে বানিয়ে নেবেন, তাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এবার দিচ্ছি 1 চামচ সোয়া সস ও 2 চামচ টমেটো সস, আর দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এই নুডলসের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এখন এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে হালকা আঁচে। এবারে দিয়ে দিচ্ছি নুডলস। এইভাবে যদি নুডলস রান্না করে দেওয়া যায় সবাই খেতে খুব পছন্দ করবে। তাছাড়া বাচ্চারা কিন্তু সবজি খেতেই চায় না, এর মধ্যে যদি বাচ্চাদের পছন্দ মতো সবজি দিয়ে দেওয়া যায়, মানে একটু বেশি করে সবজি দিলে ওরা কিন্তু হাসি মুখে খেয়ে নেবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে শেষে একটু দিচ্ছি গরম মশলার গুঁড়ো ও একটু লেবুর রস। এবার আবারও সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম গরমই পরিবেশন করে দেব। কতটা লোভনীয় হয়েছে দেখুন, দেখা মাত্রই খেতে ইচ্ছে করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।